আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। তো শীত তো চলে আসলো, শীতের ভিতরে সবার আগে আমরা যারা ফ্রাইকে মেনটেন করি তাদের উদ্দেশ্যে একটা পরামর্শ, সেটা হচ্ছে আমরা যারা ফ্রাইদের ব্রাইন শিম দিয়ে থাকি আমরা একটা কমন প্রবলেমে পড়বো, সেটা হচ্ছে আমাদের ব্রাইন শিম ঠিকঠাক হ্যাচ হবে না, তো ব্রাইন শিম নষ্ট হবে, তো হ্যাচিং রেটটা কমে যাবে। তো আজকে একটা আপনাদের জন্য ছোট্ট টিপস থাকবে, আশা করি টিপসটা আপনাদের কাজে আসবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দেবেন, কমেন্টস করবেন, শেয়ার করতে ভুলবেন না। আসেন চলে যাই আমার হ্যাচারির দিকে, দেন আমি আপনাদের সাথে টিপস শেয়ার করি কি করলে আপনাদের হ্যাচিং রেটটা বেড়ে যাবে এবং আপনারা অনেক পরিমাণে ব্রাইন শিম পাবেন। ভিউয়ার্স, এটা হচ্ছে আমার একটা আউটডোর হ্যাচিং সেটআপ, দেখতেই পাচ্ছেন এখানে আমি দুইটা হ্যাচারি রাখছি, যে একটা দিয়ে কালেক্ট করতেছি অলরেডি। এই যে হ্যাচ হয়েছে, এটা 3 দিন ধরে হ্যাচ হয়েছে, তো হ্যাচিং টাইমটা বেড়ে গেছে, হ্যাচিং রেট কমে গেছে। এয়ারেশনটা বন্ধ করে দিন, কথা বলি আপনাদের সাথে। তো দেখতে পাচ্ছেন এই যে সেটআপ, তো এইখানে কিছু জিনিস আপনাদের সাথে শেয়ার করি যে না করলেই নয়। শীতকালে কিন্তু হ্যাচিং রেটটা কমে যাবে, মানে ঠিকঠাক হ্যাচ হবে না, ব্রাইন শিমের পরিমাণ কম পাবেন। সো করণীয় কি ভাই, এইটা থেকে মুক্তি পাওয়ার উপায় কি? আমরা মনে করি ছোট্ট একটা কোটটা ব্রাইন শিম কিনে থাকি, বাট যদি ঠিকঠাক হ্যাচ না হয়, বাচ্চাদের খাওয়াইতে না পারি, তাহলে তো আমাদের লস, তাই না? তো আসেন এবার চলে যাই ভিতরে, ঘরের ভিতরে। সো এটা তো আউটডোর সেট আপ, এই সেট আপটা আমরা সবসময় করে থাকি এবং এই সেট আপের রেজাল্টও ভালো, বাট শীতকালে এটার রেজাল্ট খুবই খারাপ আসবে আপনাদের। ভিউয়ার্স দেখেন, এইখানে একটা সেট আপ আপনাদের দেখাচ্ছি, এটা কিন্তু আমার একটা ব্রাইন শিম হ্যাচারি।
তো আপনার
এখানে আমি ব্রাইন শিম হ্যাচ করে থাকি ইনডোরে, আর চেষ্টা করবেন ওই সেট আপটা যদি আপনারা ইনডোরেও করেন তাহলে কিন্তু একটা ভালো রেজাল্ট পাবেন। আর এটা হচ্ছে একটা আইডিয়াল সেট আপ, এই সেট আপে আপনাদের হ্যাচিং রেট 95% পর্যন্ত হবে, যদি ড্যান্সিং ক্রেন হয় বা রেড জাঙ্গেল যেটাই হয়, খুবই ভালো রেজাল্ট পাবেন। তো কি কাজ করছি এবং কি কাজ করবেন আপনারা একটু শেয়ার করে আসেন। সো এরকম আমি একটা ককশিট নিছি, আপনাদের হাতে যদি এই যে এরকম ট্যাঙ্ক থাকে, যে কোনো গ্লাস ট্যাঙ্ক, সো আমার কাছে একটা ব্যাটারি ককশিট ছিল, এরকম একটা ককশিট নিয়ে নিছি, তার ভিতরে একটা হিটার দিয়ে দিছি, দেখতে পাচ্ছেন। তো আপনাদের কাছে যেই সাইজের হিটার হোক যাই হোক আপনারা দিয়ে দিবেন, এবং হিটারের আইডিয়াল টেম্পারেচার রাখবেন 25 to 26, হ্যাঁ, এর চেয়ে বেশি প্রয়োজন নাই। সো এমনি যেহেতু ইনডোর দেখতে পাচ্ছেন, এমনি যেহেতু ইনডোর, সো ইনডোরের টেম্পারেচার এমনি স্টেবল এবং ব্যালেন্স থাকবে, সেটা কোনো সমস্যা নাই। বাট যদি হ্যাচিং রেট আরও ভালো পাইতে চান শীতকালে, আপনারা এই কাজটা করবেন। এবং যদি পসিবল হয় এরকম একটা লাইট উপরে দিয়ে দিয়েন, it's okay, light is not mandatory, optional, mandatory বলবো না, বাট হিটারটা ম্যান্ডেটরি। এবং যদি এটা অটো হিটার হয় তাহলে এটা অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে। আর যদি অটো, অবশ্যই সাজেস্ট করবো অটো, কারণ অল টাইম বলি, নাহলে দেখা যায় যে হিটার হিট বেশি হয়ে যাবে, ব্রাইন শিম মারা যাবে। সো এই কাজটা করা যাবে না মাছের ক্ষেত্রেও। সো এইভাবে দেখেন আমি একটা ভিতরে চকলেটের বোতল নিছি, যার ভিতরে আমি একটা এয়ারেশনের সিস্টেম করছি, সল্ট এবং এয়ারেশন লাগাই দিছি। সো আপনারা কিন্তু অনেকে আবার পাকনামি করে এই হিটারটা এটার ভিতরে ঢুকাই দিয়েন না, বলবেন যে না ভাই পানি তো গরম করতে হবে, হিটার ঢুকাই দিই। যদি হিটারটাকে ঢুকাই দিছেন, হিতে বিপরীত হবে, কারণ এখানে লবণ পানি থাকবে, লবণ এই হিটারের সাথে রিয়্যাক্ট করবে, রিয়্যাক্ট করে আপনাদের এই পুরা সিস্টেমটাকে কিন্তু নষ্ট করে ফেলবে। সো দেখেন আমি কিন্তু এখানে প্রায় এখানে বেশি পানি থাকে না, অল্প পরিমাণ পানি থাকে। আমার কাছে 100 ওয়াটের হিটার ছিল, আমি একটা দিয়ে দিচ্ছি। যদি 50, 25 যেটাই থাকে আপনাদের কাছে, এই সিস্টেম করবেন। সাথে ভালো কোয়ালিটির এগ নেবেন। যদি এগের প্রয়োজন হয় ভাই, ভালো কোয়ালিটির এগ কার কাছে পাবেন? আমাদের রায়হান ভাইয়ের কাছে পাবেন, সাহিলের কাছে পাবেন। রায়হান ভাই হচ্ছে ইম্পোর্টার, ওনার কাছে রিজনেবল প্রাইসে ফুল ক্যান পেয়ে যাবেন। সো কালেক্ট করবেন এবং এই একটা সেট আপ যেটা আমি আপনাদের সাথে দেখানোর চেষ্টা করলাম, এরকম একটা সেট আপ মেনটেন করবেন। যদি মেনটেন করেন তাহলে ভাই খুবই খুবই ভালো মানে হ্যাচিং রেট পাবেন, এতটুকু আমি গ্যারান্টি আপনাদের দিতে পারি। তো এই ছিল আজকের ছোট্ট একটা টিপস, আশা করি কাজে আসবে। যদি মনে করেন যে না হেল্পফুল, অবশ্যই কমেন্টস করে জানাবেন, শেয়ার করবেন। আর কে কে করছেন ফেসবুকে আমি এটা ছবি পোস্ট করবো না, আপনারা অবশ্যই অবশ্যই আপনাদের হ্যাচারির ছবিটাও আমাদের সাথে শেয়ার করবেন। আর যদি কোনো প্রবলেম ফেস করে থাকেন মাছপালা রিলেটেড, সো অবশ্যই অবশ্যই আমাকে নক দিবেন। আমি একটু ব্যস্ততার মাঝখানে থাকি, তারপরে চেষ্টা করি আপনাদের রিপ্লাই দেওয়ার জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভাইটার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।